ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, পাখি নবীর নূরের দিদার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, পাখি নবীর নূরের দিদার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
আমাদের হুজুর উমরা হজে যাওয়ার ইচ্ছা আছে বাবা? এবছরে যাবে নাকি না? ইচ্ছা আছে ইনশাল্লাহ। রমজানের পরে আমাদের হুজুর যাবে। আমাদের হাফেজ সাহেব যাওয়ার ইচ্ছা আছে তো নবীর দেশে? মাশাআল্লাহ ইনশাল্লাহ আমিও যাবো উমরা হজে। মা, নবীর দেশে তোমরা স্বামীকে বলবে, এই দেখো তোমার দুতলা ঘর করতে হবে না, এখন যা আছে থাক, চলো পঞ্চান্ন হাজার টাকা করে এক লাখ দশ হাজার টাকা চলো নবীর দেশ থেকে ঘুরে আসি। বুঝতে পারেননি? চলো।
শত শত হাজিরা, শত শত হাজিরা হজ পাকে যায়, খোদার কাবাকে তারা জড়িয়ে কয়, কি কয় ও মা, কি কয় ও মা, ও কাবা ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, পাখি নবীর নূরের দিদার। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ফজরের যখন আজান আসে, হাইয়া আলাস সালাহ, অনেক মার ঘুম ভেঙে যায় তবুও নামাজে ওঠে না। অনেক যুবকের ঘুম ভেঙে যায়, ফোনে ব্যস্ত হয়ে যায় তবুও ওঠে না। ভোরের আকাশে ভোরের আকাশে পাখিরা ডাকে, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, পাখি নবীর নূরের দিদার।